আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সাংবাদিকদের সঙ্গে অসদাচরণের অভিযোগ খতিয়ে দেখছে এনসিপি, প্রমাণ পেলেই ব্যবস্থা। সাংবাদিকদের সঙ্গে নেতাকর্মীদের অসদাচরণের অভিযোগের বিষয়টি খতিয়ে দেখছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেই সঙ্গে ঘটনাটিকে দুঃখজনক, নিন্দনীয় উল্লেখ করে প্রমাণ সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়ার কথা জানিয়েছে দলটির নেতাকর্মীরা। এরপর জানাবো আগামী আটচল্লিশ ঘন্টায় প্লাবিত হতে পারে সাত জেলার নিম্নাঞ্চল। আগামী দুই দিন দেশে বিচ্ছিন্নভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে এ সময় নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে দেশের সাত জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আজ দেশের নদ নদীর বর্তমান অবস্থা জানিয়ে এক পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এদিকে টেকনাফে পাহাড়ি বন্দিশালা থেকে আরও একুশ জন উদ্ধার। কক্সবাজারের সীমান্ত জনপদ টেকনাফের বাহারছড়ার গহীন পাহাড়ে পাচারকারীদের আস্তানা থেকে নারী এবং শিশুসহ আরও একুশ জনকে উদ্ধার করেছে সেনাবাহিনী। নিয়ে টানা দুই দিনে উদ্ধার করা হলো উনত্রিশ জনকে। সাগরপথে মালয়েশিয়া পাচারের জন্য তাদের এসব আস্তানায় বন্দী করে রাখা হয়েছিল। জানাবো কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কে দশ কিলোমিটার যানজট। কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার জাফরগঞ্জ থেকে বুড়িচং দেবপুর পর্যন্ত দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। মহাসড়কে বুড়িচং উপজেলার কংসনগর এলাকায় কাভার্ড ভ্যানের চাকা খুলে যায়, দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে বলে জানান মিরপুর হাইওয়ে থানা পুলিশ ইনচার্জ পারভেজ আলী। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রে শাটডাউন, সাত লাখের বেশি কর্মীকে ছুটিতে পাঠানোর আশঙ্কা। যুক্তরাষ্ট্রের ফেডারেল কর্মী এবং কেন্দ্রীয় সরকারের কর্মীদের দুই দিনের মধ্যেই ব্যাপকভাবে ছাঁটাই করা শুরু হবে বলে জানিয়েছে হোয়াইট হাউস। অন্যদিকে আইন প্রণেতারা সাত বছরের মধ্যে প্রথমবারের মতো সরকারি এই শাটডাউন বা অসদাচরণের জন্য একে অপরকে দোষারোপ করছেন। রিপাবলিকান এবং ডেমোক্রেটরা মধ্যরাতের সময়সীমার আগেই নতুন একটি ব্যয় পরিকল্পনায় একমত হতে না পারায় বুধবার থেকে এই অচল অবস্থা সৃষ্টি হয়েছে। আপোষ করতে ইচ্ছুক এমন লক্ষণ কোনো পক্ষের মধ্যেই দেখা যাচ্ছে না। একই সঙ্গে এই অচল অবস্থা শুরুর কয়েক ঘন্টা পরই তা বন্ধের জন্য একটি ভোট করার উদ্যোগও ব্যর্থ হয়েছে। প্রিয় দর্শক, এতে লাখ লাখ কর্মসংস্থান হুমকির মুখে পড়তে পারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। সাংবাদিকদের সঙ্গে অসদাচরণের অভিযোগ খতিয়ে দেখছে এনসিপি, প্রমাণ পেলেই ব্যবস্থা। সাংবাদিকদের সঙ্গে নেতাকর্মীদের অসদাচরণের অভিযোগের বিষয়টি খতিয়ে দেখছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেই সঙ্গে ঘটনাটি দুঃখজনক ও নিন্দনীয় উল্লেখ করে প্রমাণ সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেয়ার নির্দেশ দেওয়ার কথা জানিয়েছে দলটি। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে জাতীয় নাগরিক পার্টি জানায়, চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে বাংলা বসন্ত চলছে। এরই ধারাবাহিকতায় আফ্রিকার কয়েকটি দেশেও আমরা জেনজিদের দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে জেগে উঠতে দেখেছি। এই ঘটনাগুলো বৈশ্বিক রাজনীতিতে নতুন বার্তা বহন করছে। এই প্রেক্ষাপটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়েছিলেন। সেখানে তারা বিশ্বের বিভিন্ন প্ল্যাটফর্মে জেনজিদের রাজনৈতিক উত্থান, দেশকাল ও পাত্রভেদে তাদের নয়া রাজনৈতিক আকাঙ্ক্ষা ও বন্দোবস্ত সম্পর্কে মতবিনিময় করেছে। বাংলা বসন্তের নেতা হিসেবে নিজেদের চিন্তাগুলো বিভিন্ন ফোরামে তুলে ধরেছেন। বিবৃতিতে এনসিপি আরও জানায়, বৃহস্পতিবার তারা দেশে ফেরার পর গ্লোবাল লিডারশিপের এসব জায়গায় আমাদের সম্ভাবনা, অর্জন ও চ্যালেঞ্জগুলো মূলত সংবাদ সম্মেলনের মাধ্যমে তুলে ধরার কথা ছিল, কিন্তু এরই মধ্যে সাংবাদিকদের সঙ্গে এনসিপির নেতাকর্মীদের বিরুদ্ধে অসদাচরণের অভিযোগ উঠেছে, যা একই সঙ্গে দুঃখজনক ও নিন্দনীয়। এনসিপির পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং দায়ীদের চিহ্নিত করে শাস্তির আওতায় নিয়ে আসা হবে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ববৃন্দরা। আটচল্লিশ ঘন্টায় প্লাবিত হতে পারে সাত জেলার নিম্নাঞ্চল। আগামী দুই দিনে দেশে বিচ্ছিন্নভাবে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ফলে এই সময় নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে দেশের সাত জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আজ দেশের নদ নদীর বর্তমান অবস্থা জানিয়ে এক পূর্বাভাস এমনটা জানানো হয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের গোমতী, মহুয়া, সেলোনিয়া এবং ফেনী নদীর পানি সমতল বৃদ্ধি পেয়েছে। আগামী দুই দিন এসব নদীর পানি সমতল বৃদ্ধি পেতে পারে। ফলে এ সময় মুহুরী, সেলোনিয়া ও ফেনী নদীর পানি জেলার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে এবং এসব নদী সংলগ্ন নিম্নাঞ্চলগুলো স্বল্পমেয়াদী বন্যা সৃষ্টি হতে পারে। এছাড়াও এই সময় ফেনী নদীর চট্টগ্রাম জেলার পানি সমতলের সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে এবং নদী সংলগ্ন নিম্নাঞ্চলগুলো সাময়িকভাবে প্লাবিত হতে পারে। তবে তৃতীয় দিনে পানি কমে যেতে পারে বলে জানা গেছে। তবে কী কারণে এই ধরনের পানি হবে, শুধুমাত্র বৃষ্টি নাকি ভারতের পানি ছেড়ে দেওয়ারও কোনো ঘটনা, সে বিষয়টি এখনও নিশ্চিত করে বলা যায়নি। এই ঘটনার পরই সবাইকে শান্ত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং সবাইকে বলা হচ্ছে আপনারা যার যার জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করে থাকুন, যাতে করে এসব এলাকায় পানি বৃদ্ধি পেলেও আপনাদের কোনো সমস্যায় পড়তে না হয়। টেকনাফের পাহাড়ি বন্দিশালা থেকে আবারও একুশ জন উদ্ধার। কক্সবাজারের সীমান্ত জনপদ টেকনাফের বাহারছড়ির গহীন পাহাড়ে পাচারকারীদের আস্তানা থেকে নারী এবং শিশুসহ আরও একুশ জনকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। নিয়ে টানা দুই দিনে উদ্ধার হল উনতিরিশ জন। সাগরপথে মালয়েশিয়া পাচারের জন্য তাদের সব আস্তানায় বন্দী করে রাখা হয়েছিল। বৃহস্পতিবার কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেছেন। কোস্টগার্ড ও নৌবাহিনী এই অভিযানে অংশগ্রহণ করে। তিনি আরও জানান, তারা জানতে পারেন সাগরপথে মালয়েশিয়ায় পাচারের জন্য নারী ও শিশু সহ বেশ কিছু মানুষকে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের করাচিপাড়া ঘাটের কাছে একটি ঘরে বন্দী করে রাখা হয়েছে। এই তথ্যের ভিত্তিতে বুধবার রাত এগারোটার দিকে কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে নামে অভিযানকালে বাহারছড়ি করাচিপাড়া ঘাট সংলগ্ন এলাকায় পাচারকারীদের গোপন আস্তানা থেকে নারী এবং শিশুসহ একুশ জনকে উদ্ধার করা হয়। লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হকের দাবি, অভিযানকালে যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যায়, তাই কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে তাদের ধরতে নৌবাহিনী ও কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি অভিযানে চলমান রয়েছে বলে জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, গত বুধবার যৌথ বাহিনীর অভিযান চালিয়ে পাচারকারীদের পাহাড়ি আস্তানা থেকে সাতজন রোহিঙ্গাকে আটক করা হয়। কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কে দশ কিলোমিটার যানজট। কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার জাফরগঞ্জ থেকে বুড়িচং দেবপুর পর্যন্ত দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। মহাসড়কের বুড়িচং উপজেলার কংসনগড় এলাকায় কাভার্ড ভ্যানের চাকা খুলে যাওয়ায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে বলে জানান মিরপুর হাইওয়ে থানার ইনচার্জ পারভেজ আলী। মিরপুর হাইওয়ে থানার ইনচার্জ পারভেজ আলী দৈনিক আমার দেশকে জানান, কংসনগড় বাজারের যানজট প্রতিদিনই দেবিদ্বার জাফরগঞ্জ পর্যন্ত চলে আসে। ভোগান্তির শিকার যাত্রীদের সাথে কথা বলে জানা যায়, কুমিল্লা সিলেট মহাসড়কের কংসনগড় এলাকার রাস্তায় খুবই বেহাল দশা। আজ সকাল নয়টার দিকে কংসনগড় বাজারের কাছে একটি কাভার্ড ভ্যানে চাকা খুলে যায়। গাড়িটি রাস্তার মাঝখানে পড়ে থাকার কারণে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। কুমিল্লা থেকে সিলেট যাচ্ছেন তোফায়েল আহমেদ। এই ঘন্টা বসে আছেন কংসনগর বাজারের দক্ষিণ প্রান্তে। তীব্র ক্ষোভ নিয়ে তিনি জানান, এই সড়কটি মাত্র দুই লাইনের, এ কারণে দুটি গাড়িও ভালোভাবে ক্রসিং করতে পারে না। রাস্তার মাঝখানে ট্রাক বিকল হয়ে পড়ে আছে, সেজন্য এক ঘন্টা ধরে জ্যামে আটকে আছে এই রাস্তা। ভোগান্তি কবে শেষ হবে বলা যাচ্ছে না। অটোচালক সহ আরও অনেকে এই বিষয়ে ক্ষোভ ঝেড়েছেন। তারা জানিয়েছেন, এই রাস্তাটি এমনভাবে করা হয়েছে, এর কারণে আমরা ঠিকমতো যাতায়াত করতে পারছি না। সবাইকে বলবো, আপনারা যার যার জায়গা থেকে এই বিষয়গুলো সতর্কতার সহিত দেখবেন, তা না হলে আবারও বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে, এমনটাই জানিয়েছেন তিনি।